কেন আপে আপনার কমলে কেন ছুরি থাকবে আপনার এই ঢাকা ঢাকা চিন্তা কর হ্যান্ডকাপ লাগান হ্যান্ডকাপ লাগান আমরা দেখছি দেখছি আমরা আমরা কিন্তু সব ভালো করতেছিলাম আপনি হ্যাঁ রেকর্ড আছে রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে রেকর্ড আছে হ্যাঁ ওদের নিশাগ্রস্ত হয় সুস্থ না কিন্তু ও কিন্তু সুস্থ না

চোখ এতক্ষণ তুই পুলিশের সাথে অনেক ই ওই গুন্ডা তুই চিন্তাই কার তুই আবার ঠিক আছে পুলিশের সাথে দেখেন এই যে মারতে দেন ওরে কতজন গণতোলা দিতে দেন ধরেন ওরা গণ কলেজ